আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখছি আমি বারবার বলছি যে শহীদদের তালিকা দেন এবং আজকে মুক্তিযোদ্ধাদের অপমরণার অন্যতম কারণ হইল এই ভূমা মুক্তিযোদ্ধারা আমার এখানে সিভিলিয়ানদের মারেন কোন সাহসে দুর্বল আপনি মনে করেন না যে আপনার ওই আর্মি না আসলে পরে এই স্বাধীন হইতো না এবং ভিয়েতনাম যেরকম এখন সোনার মানুষ হয়ে বেড়েছে আমরাও চাইছিলাম যে সোনার মানুষ হয়ে বেড়ে কখনোই আমি কিন্তু আজকে পর্যন্ত ওই আমার সোনার বাংলা আমি তোমার ভালো করে সেটা দিয়ে শুনি না শহীদের তালিকা নাই মুক্তিযোদ্ধার তালিকা ষোলোই ডিসেম্বর গেছে জানুয়ারির দিকে আসতেছে তো ওদের আমরা বলতাম হাজি মুক্তিযুদ্ধ রিয়েল ফ্রিডম ফাইটার তারা লড়াই করছে এই দেশটা স্বাধীন করার জন্য যে এটা পার্ট অফ দ্য পাকিস্তান এইটা কিন্তু রাইট ছিল কীভাবে তাহলে তো আমরা সেভেন সিস্টার্সের মতো থাকতাম দুইশো বছরের স্ট্রাগল করলেও স্বাধীন হইতে পারতাম না এখন আপনার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস সেম তারপর বললাম যে দাদা আমার আরেকটা প্রশ্ন আছে এটা আদারওয়াইজ নেবেন না না আর যে আপনার বেস্ট ফ্রেন্ডকে চায়না পাকিস্তান নেপাল ভুটান না বাংলাদেশ অবভিয়াসলি বাংলাদেশ আপনি যে এটা অন্তর থেকে বললেন হ্যাঁ অন্তর থেকে বললাম অন্তর থেকে ইটস ট্রু বাংলাদেশ তাহলে বর্ডারে আপনি চাইনিজ বর্ডারে মারতে পারেন একটা সিভিলিয়ানরে বা আর্মি বর্ডার গার্ডরে তো নাই পাকিস্তানে পারেন পাকিস্তান তো গেট খুলে একদম শাহি একদম এপার ওপার পাশ পার করে আমার এখানে সিভিলিয়ানদের মারেন কোন সাহসে দুর্বল একটা জিনিস খেয়াল এখানে এই দেশের সাড়ে ছয় কোটি মানুষ কিন্তু একাত্তরে যেভাবে যার যা ছিল তাই নিয়ে কিন্তু লড়াই করছে আপনি মনে করেন না যে আপনার ওই আর্মি না আসলে পরে দেশ স্বাধীন হইতো না হইতো হয়তো টাইম বেশি লাগতো তখন আমার কাছে এখনো ফুটেজ আছে আব্দুর রাজ্জাক রাজ্জাক ভাই তারই সে বলছে ষোলোই ডিসেম্বর যখন দেখলাম যে সারেন্ডার করছে সে কানটা ছিল যে এইটা তো চাইনি এর মাসুল যেন কত কিভাবে আমাদের দিতে হয় এই আওয়ামী লীগের আব্দুর আমরা চেয়েছি যে দশ বছর নয় বছর ছয় বছর থেকে দশ বছর স্ট্রাগল করে আমরা স্বাধীন হব সেটা হইতে পারলাম না এইটা হইলো আমার কষ্ট এবং আমরাও মেন্টাল প্রিপারেশন ছিলাম যেটা ভিয়েতনামের মতো না হোক ছোটখাটো ভিয়েতনামের মতো হবে এবং ভিয়েতনাম যেরকম এখন সোনার মানুষ হয়ে বেরিয়েছে আমরাও চাইছিলাম যে সোনার মানুষ হয়ে বেড়ে তো এই সিক্স ডিসেম্বর ইন্দিরা গান্ধী ডিক্লেয়ার দিয়ে কারণ সে তো দেখছে যে এক কোটি রিফিউজি তার কান্দের উপর ঠেলে রইছে একটা বার্ডেন এবং বাঙালিরা তো ওই একটু হুলিগানিজম আছে কিছুই মারে না সব জায়গায় বিনা টিকিট সিনেমা দেখবে বিনা টিকিটে খাওয়ার পরে জয় আমি গেলাম তো সব দেখে দেখে আমার মনে হয় যে সে হ্যাঁ আমি নিজে দেখছি তো এই ছিল অবস্থা তো সে ওই কারণে সারা পৃথিবী ঘুরিয়া ছয় তারিখ ডিক্লেয়ার দিল ওয়ার্ড এবং এই ওয়ারের নিয়ে এ নিয়ে তো আমাদের অনেক ইয়ে আছে সেটা হলো যে যে যুদ্ধটা হলো সেই যুদ্ধটা কি জনযুদ্ধ না সেনাবাহিনীর যুদ্ধ যদি জনযুদ্ধ হয় তাহলে সাতজন বীর শ্রেষ্ঠ সবই আর্মির কেন একজন সিভিলিয়ান নাই হ্যাঁ হ্যাঁ ডিসাইডেড যে ডিসাইড করছে তার আমি তুই তো কারিগরি বলছি একদম সবার সামনে তো এটা হয়েছে যে তখনও ইসের মাথায় অনেকে খেলে নেয় কিন্তু এটা তো জনযুদ্ধ ছিল প্রত্যেকটা মানুষ আমি এগুলো বলতে গেলে পরে ইমোশনাল হয়ে যাই কখনোই আমি কিন্তু আজকে পর্যন্ত ওই আমার সোনার বাঙালি আমি তোমায় ভালোবাসি এটা মন দিয়ে শুনি না চোখ দিয়ে পানি বেরিয়ে যায় আমি এবার চোখের সামনে এবার ক্লাস ফ্রেন্ডে পড়তে দেখছি মাঝিরে পড়তে দেখছি কিন্তু কিছু তো দিতে দিতে পারি নাই আমি বারবার বলছি যে শহীদদের তালিকা দেন ভুয়া মুক্তিযুদ্ধদের বের করেন ওপেন কোর্টে বলছি এবং আজকে ও অপমরণার অন্যতম কারণ হল এই ভুয়া মুক্তিযোদ্ধারা দরকারটা কি সার্টিফিকেট এগুলো আর্মির কতগুলো ইসের এই ইটা আসছে শহীদের তালিকা নাই মুক্তিযোদ্ধার তালিকা

পিঠে একটা আর্মস তো ওদের আমরা বলতাম হাজি মুক্তিযুদ্ধ পাত্তাই দিতাম এখন মুক্তিযুদ্ধদের বেলা সবচেয়ে খারাপ করলো এসে সাতানব্বইতে যখন বললো যে ভাতা দেব কোন মুক্তিযুদ্ধ একটা মুক্তিযুদ্ধ দ্বারাই বলুক যে আমি মুক্তিযুদ্ধ করছে একটা বাড়ির জন্যে বা আমার সন্তানের জন্য বা আমার নিজের জন্যে বা একটা লাইসেন্সের জন্য একটা পারমিটের জন্য নো সবাই যারা রিয়াল তারা লড়াই করছে দেশটা স্বাধীন করার জন্য থেকে মুক্ত করার জন্য। নিজের করে। এটা নিজের জন্য করাবার জন্যে এটা ডেভিয়েট করার জন্যে বিকৃত করার জন্যে এই ব্যবস্থাগুলো নেওয়া উচিত অনারটা ছিল আমাদের প্রাপ্ত আর কিছু তো না অনারটা সম্মানটা ছিল আমাদের ইতিহাসে আমরা বরাবর করে এসছি এক ব্যক্তির আওয়ামী লীগের কোন রেজুলেশনটাই আছে যা আমার এই পতাকা ইতে হবে এই যে খসরু মন্টু সেলিম এইখানে মার্শাল সময় ঢাকা সেন্ট্রাল জেল ভাঙ্গিয়া বাইরে এসছে এইটা যে কত বড় স্পার্ক করছে সমাজে এটা তো আমরা রাখি না ইন্ডিয়া থেকে মুক্তি বাহিনী হোক আর এরা হোক ঢুকছে অক্টোবর তার আগ পর্যন্ত লড়াই করছে কারা এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ ছাত্র যারা ছিল তারা তো তাদের রিকগনেন্স করতে হবে না তো আমাদের ইতিহাস আমরা বরাবর কুড়ি আসছি এক ব্যক্তির কি কখনোই আমরা এখানে কোনো শেয়ারি কে একজনই শুধু বলছে যে নো এটা যৌথ সিদ্ধান্ত হয়েছে সেটা হলো শিবনারাম দাস শিবনারায়ণ দাস ওর স্টেটমেন্টে বলছে যে পতাকাটা আমি আঁকছি বটে কিন্তু এই সিদ্ধান্তটা আমার না সিদ্ধান্তটা একটা যৌথ সিদ্ধান্ত এবার তো অন্য কেউ বলেন যে আমি সামগ্রিক বিষয় আওয়ামী লীগের কোন রেজলিউশনটা আছে যা আমার এই পতাকা হবে নাই আওয়ামী লীগের কোন মিটিংটা হয়েছে যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি হবে নাই তাহলে কোথেকে আসলে এগুলো এগুলো ছাত্রলীগের ডিসিশন সত্তর সালের একাত্তর তো সত্তরের নির্বাচনের আগে প্রভাবলি বারোই আগস্ট ছাত্রলীগের বিয়াল্লিশ বলাক ভবনে একটা সিদ্ধান্ত হয় ছয় দফানা স্বায়ত্তর শাসন আমরা স্বাধীনতা চাই এবং এটার নাম সমাজতান্ত্রিক বাংলাদেশ হ্যাঁ তো সমাজ না হোক আমাদের ভেতরে কম ওখানে ছয় জন আরেক দিকে এবং এটার প্রস্তাবক ছিলেন শহীদ স্বপন কুমার চৌধুরী ছাত্রলীগের দিদেন সাংগঠনিক সম্পাদক চিডাংবাড়ি শহীদ হইসেন একাত্তর মুক্তিযুদ্ধে তো ২৬শ মার যখন ক্র্যাকডাউন হয় তো বগলার সৃষ্টি হলো ও রাইফেল নিয়ে সবাই চলে গেছে রাইফেল নিয়ে বলনের সামনে হঠাৎ কিছু ট্যাংক দিঘে ট্যাংকে কারোর এক্সপেরিয়েন্স নাই সেটা গুলি করে নিজে মরিয়ে দিছে এই যে মন্টু সেলিম এইখানে মারশালার সময় ঢাকা সেন্ট্রাল জেল ভাঙিয়া বাইরে যাচ্ছে তাদের সাজা হয়েছে এইটা যে কত বড় স্পার্ক করছে সমাজে এটা তো আমরা রাখি না দুইজন তো এখনো জীবিত খসড় জীবিত মন্টুবই জীবিত দে আর দ্য রিয়েল হিরো হ্যাঁ ফিল্ডের হিরো